আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। আমার হাতে একটা ফ্যান ডিমার আছে, এটার নাম হলো এম কে কয় সবাই, এম কে ফ্যান ডিমার, রেগুলেটর কয় কেউ, ওটা বাংলাটা। আচ্ছা, এই যে জায়গায় আপনারা তিনটা গার্ড দেখতে পাচ্ছেন, এক দুই তিন, এই তিনটা গার্ড। এই সুইচটার আসলে তিনটা গার্ডের কাজ কি আর এই সুইচটার নাম কি? পিয়ানো সুইচও আছে এরকম, আপনারা যারা জানেন তারা কমেন্টস করে জানাবেন। আশা করি আপনারা যারা জানেন তারা জানাইবেন। আর এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, উত্তরটা দিবেন, দেখি আমার বড় ভাইরা কতটুকু কি জানে। আমি এই জায়গায় লাগাইছি ফ্যান ডিমারটা, ঠিক আছে। এটি হলো সুইচ, আর এটা খালি রাখছি। আপনার এখনও সিলিং করবে বলছে, কিন্তু সিলিংয়ে তার টানতে দেয় নাই, পরে করবে, এই জন্য আর কি খালি রেখে দিচ্ছি। এটা হলো ফোর গ্যাং সুইচ, এই যে, আর এটা হলো ফাইভ পিন, মানে সিক্স পিন, যারে কই আমরা সিক্স পিন। এই যে দেখছেন। ভালো থাকেন, ধন্যবাদ। আর আমার ওইটা প্রশ্ন উত্তরটা সবাই কমেন্টস করে জানাবেন। Thank you.